নমস্কার বন্ধুরা, রাজকন্যা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কোনো রান্নার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব না, আজকে একটু অন্যরকম ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন বসন্তকাল চলছে, আর বসন্তকাল মানে বসন্ত উৎসব holi. এই সময় আমরা একে অপরকে প্রায় সবাই রং মাখিয়ে থাকি। তো সেই রং বেরঙের আবির আজকে আমি বাড়িতেই তৈরি করব। আর আমি আজকে কেমিক্যাল ছাড়াই আবির বানিয়ে দেখাবো আপনাদেরকে। খুব সহজভাবে হয়ে যাবে আর খুব কম সময়ে এবং স্বল্প ব্যয়ে হয়ে যাবে। আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি আমি শুরু করে দিচ্ছি। রং বেরঙের আবির বানানোর জন্য এখানে আমি বিট নিয়েছি, কাঁচা হলুদ নিয়েছি আর ধনেপাতা নিয়েছি। এগুলোকে আমি আলাদা আলাদা করে পেস্ট করে রসটা বের করে নেব। এই যে দেখুন, আমি এখানে বিট, হলুদ, ধনেপাতা সব পেস্ট করে নিয়ে এসেছি। এখন আমি এর থেকে রসটা বের করে নেব ছাঁকনি করে। এখানে আমি তিনটা কাচের কাপ নিয়েছি, এতে আমি ছাঁকনি করে নেব রসগুলো বের করে। একটা মিডিয়াম সাইজের বিট আমি রস করেছি, এই যে পরিমাণ রস বেরিয়েছে এই রসেই হয়ে যাবে। হলুদ রংটাও আমি ছাঁকনি করে নেব। সবুজ রংটাও আমি বের করে নিলাম। এখন আমি আবির বানানোর জন্য এখানে 1 কেজি কর্নফ্লোর নিয়েছি। প্রথমে আমি এই যে বিট দিয়ে লাল রঙের আবির বানাবো। আপনারা এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে অ্যারারুটও নিতে পারেন।
তো এখন কিন্তু দেখুন একটু দলা পাকিয়ে গেছে, এটা মাখতে মাখতেই ঝরঝরে হয়ে যাবে। এটার জন্য আলাদা করে কোনো শুকাতে হবে না বা সময় দিতে হবে না। এখন দু হাত দিয়ে একটু এভাবে মিশিয়ে নিতে হবে। আর দেখুন বিট দেওয়াতে কালারটা কিন্তু পিঙ্ক কালারের হয়ে গেছে। আর এই যে এখানে আমি গোলাপ জল নিয়েছি, এক চামচ করে আমি গোলাপ জল দেবো ফ্লেভারের জন্য। ভালোভাবে মিশিয়ে নেব, যেভাবে দু হাত দিয়ে এভাবে মিশিয়ে নেব। এই যে দেখুন আবিরটা কতটা ঝরঝরে হয়ে গেল। এই যে দেখুন আবির একদম তৈরি হয়ে গেছে। এভাবে হাত দিয়ে মেশাতে মেশাতে একদম ঝরঝরে হয়ে গেল। একটু দলা দলা ভাব দেখা যাচ্ছে, তার জন্য আমি একটু ছাঁকনি করে নেব। এই যে দেখুন কত সুন্দর পিঙ্ক কালারের আবির তৈরি হয়ে গেল। আর বিট দেওয়াতে দেখুন রংটা কত সুন্দর হয়েছে। এখন হলুদ রঙের আবিরটা তৈরি করে নেব, একই রকম ভাবে তৈরি করব। একইভাবে হলুদ রংটাও বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর রং তৈরি হয়ে যাচ্ছে। দেখুন হলুদের রসটা মিশিয়ে নিলাম ভালোভাবে, আর কত সুন্দর হলুদ রং তৈরি হলো। কাঁচা হলুদের রংটা দেখুন কত সুন্দর হয়। আপনারা এখানে হলুদ রংটা গুঁড়ো হলুদ দিয়েও করতে পারেন, কিন্তু কাঁচা হলুদের রংটা খুবই সুন্দর হয়। হলুদ রংটাও তৈরি হয়ে গেল। এখন আমি একটু ছাঁকনি করে নেব। দেখুন ছাঁকনি করাতে কতটা মিহি দেখা যাচ্ছে। দেখুন দুটো কালার আমার হয়ে গেল। এখন আমি সবুজ রংটা বানিয়ে নেব।
এখন এক চামচ গোলাপ জল দিয়ে দেব। এখন ভালোভাবে মিশিয়ে নেব। প্রথমের দিকে কিন্তু শক্ত হয়ে যাবে, তারপর হাত দিয়ে মাখতে মাখতে এটা নরম হয়ে যাবে একদম ধুলধুলে।
বলতে পারবো।
এই যে এভাবে হাত দিয়ে হাত দিয়ে কিছুক্ষণ মিশিয়ে নিলেই একদম ঝরঝরে হয়ে যাবে আর আবিরগুলো শুকিয়ে যাবে।
আর আবার বলো।
সবুজ রংটা একটু কিন্তু ম্যাটম্যাটে হবে, কারণ কিনা এটা আমি ধনে পাতা দিয়ে করেছি, একদম টকটকে কালার হবে না। যে দেখুন তিনটে রঙে আমার তৈরি হয়ে গেল। আমি কত সহজে বানিয়ে নিলাম। আর দেখুন বন্ধুরা, কত সহজে আমি তিন রঙের আবির বানিয়ে নিলাম। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন চটপট। বাজারের কেমিক্যাল যুক্ত রং অনেক সময় অনেকেরই স্কিনের সমস্যা হতে পারে। আপনারা যদি বাড়িতে এভাবে রং বানিয়ে লাগান তাহলে কোনো রকম সমস্যা হবে না। তাছাড়া বাজার থেকে যে রং আমরা কিনে আনি তাতে অনেক বেশি খরচ পড়ে যায়, এই রং বাড়িতে বানালে খুব কম খরচে হয়ে যায়। তো আজকে আমার বাড়িতে আবির তৈরি করার পদ্ধতিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।